নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে চলে আসলাম। সকালের অনেক কাজকর্ম করে নিয়েছি, ছেলের বাবা অফিস চলে গেছে, আর ছেলে তো আজকে বুধবার, ওর ক্লাস থাকে না বলে আজকে আর স্কুলে যায় না। হনুমান এত উৎপাত করে, দেখো কয়েকদিন আগে এই স্পাইডার প্লান্টটাকে ফেলে টবটাকে ফাটিয়েছিল, সেটা চেঞ্জ করা হয়নি, মাটি ওভাবেই আছে। আবার এখন দেখছি এই যে অ্যাডেনিয়ামের একটা গাছ ফেলে দিয়েছে, টব ফেলে দিয়েছে। মানে যেহেতু নিচটায় শীতকালে একদম রোদ আসে না, যে কারণে ওই পিলারের ওপরে রাখি, যা একটু রোদ পায়। এবার প্রায় দিন হনুমানে এসে না এই এই টব ফেলে, ওই টব ফেলে, তা যে কারণে মাটিও তো আমার কেনা, মাটিটাও বাদ দিলাম না। ওই টবের অবশ্য গাছটার কোনো ক্ষতি হয়নি, মাটিটাই পড়েছিল, আবার মাটিটা জায়গা মতন দিয়ে ওপরে তুলে দিলাম। আর গাছগুলোর অনেকগুলো পাতা দেখছিলাম মানে শুকিয়ে গেছে, হয় না স্পাইডার প্ল্যান্টের বা এরিকা পামের পাতাগুলো দেখবে নিচের দিক থেকে শুকোতে থাকে। এবার সেগুলোকে আস্তে করে হাতে ছাড়াতেও হয়, এবার কখনো কখনো আমি কাঁচি দিয়েও কাটি, যখন দেখি ছাড়াতে গেলে হয়তো মাটিটা নড়বড়ে হয়ে যাবে, তা আমি কাঁচি দিয়েও কাটি। এবার অনেক গাছের এরকম পাতাগুলো শুকনো পাতা ঝুলছিল, দেখতে ভাল লাগে না থাকলে, তাই পাতাগুলোকে কেটে দিচ্ছি কাঁচি দিয়ে। আর দেখো এই শীতকালটাতেই আমি বুঝতে পারছি এইখানটায় একটুও রোদ আসে না। এত বছর ধরে আমি ফ্ল্যাটে আছি, কিন্তু শীতকালে যে এইখানটায় রোদ আসে না সেটা এবারই বুঝছি, কারণ এখানে তো আমার আগে গাছ থাকতো না, গাছটা আমার ওই ফ্ল্যাটের সামনে থাকতো। এবার শীতে বুঝলাম মানে এইখানটায় এক ফোঁটা রোদ আসে না, আবার গরমে কিন্তু তখন রোদটা চলে আসে। আর এই ঘরটা আসা হয় না কত দিন, মাঝে একদিন দুদিন এসছিলাম কিছু একটা নিতে, কিন্তু আসিও না এই ঘরে, আর এখন থাকছিও না, মানে ওই শীতের শুরু থেকে। কেন বলো তো, আমি একটু শীত কাতুরে, আর এই ফাঁকা ঘরে যেন আমার শীত বেশি লাগছিল, আর আমার উঠতে দেরি হয়ে যাচ্ছিল, এত দেরি হচ্ছিল, দুদিন হয়েছে আমার সকালে জলখাবার বানাতে গিয়ে খুব মানে সে ল্যাজে গোবরে হয়ে যাচ্ছিল। কেন বলো তো, মন একা একা শুলে না যা হয়, মনে হচ্ছে কি ও ঠিক আছে এখনও সময় আছে, আর একটু পরে উঠবো, আর একটু পর পর করতে করতেই না ওই যে চোখটা যদি লেগে যায় না, তা ওর বাবা এসে দুদিন তারপর থেকে সেই ভয়ে ছেলের টিফিন দিতে দেরি হয়ে যাবে বলে এই ঘরে আর শুই না। আবার গরমকাল আসলে শোবো। কেন বলো তো, আমার না একটু নিরিবিলি থাকতে ভালো লাগে, এই ঘরটা বেশ নিরিবিলি, কিন্তু ওই যে আমি শীত কাতুরে উঠতে পারি না, যে কারণে ভয়ে আর শুচ্ছি না, ছেলের টিফিন দিতে দেরি হয়ে যাবে বলে। তারপর অনেক দিন আসি না বলে ঘরটা একেবারে মনে হচ্ছে কি কেমন একটা গুমোট গুমোট গন্ধ লাগছিল আমার কাছে। সব জানলাগুলোকে খুলে দিলাম, সরিয়ে দিলাম।
একটু হাওয়া বাতাস আসুক। আর মাঝে মাঝে অনেক জায়গাতে দেখছি ঝুল পড়েছে, মাসখানেক হবেই, মাসখানেকের বেশিও হতে পারে। মানে ঘরটায় কোনো ঝাঁটও পড়েনি বা আমি ঝা মুছিও নি, হয়তো মাসখানেক হয়ে গেছে। তা যাই হোক, আজকে অনেক দিন ধরে ভাবছি করব করব, এবার দেখবে ওই ওই ঘরের কাজে আটকে গেলে না আর এই ঘরটা করতে টাইম লাগবে, কারণ ঝুল ঝেড়ে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে আর মুছতে হবে কম করে দুই থেকে তিনবার, না হলে ভালো মোছা হবে না। আমি তো সাহস পাচ্ছি না, তাই আমার কি মনে হচ্ছিল বলো তো, এই ঠান্ডার দিন না হলে বালতির মধ্যে জল নিয়ে একটা গেঞ্জি নিয়ে কেরোসিন তেল দিয়ে ডলে ডলে আমি মুছতাম হাতে। কিন্তু এই শীতকাল বলে না আর সাহস পেলাম না যে দরকার নেই, ওই ডান্ডা দিয়েই দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে মুছবো। আর ভালোই ঝুল পড়েছে হালকা হালকা, যদিও ঘর বন্ধ দেখো ফ্যান ট্যান চলছে না, কিন্তু যেখানে যেখানে ঝুল পড়েছিল ওই ঝাড় দিতে দিতে ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। এইবার দেখো ঝাড় দেওয়ার সময় বুঝতে পারছো কতটা ধুলো উঠছে। এই ঘরটাতেই বেশি হয়, কেন বলো তো, এই ঘরের এক সামনের দিকে জানলাটা খোলা থাকে, দরজা বন্ধ করলেও ওই জানলাটা আটকানো যাচ্ছে না আর কি। আর একটা দড়িও আমার বাঁধা আছে, যে কারণে এই ঘরটাতেই ধুলো। আর ভেতরের ঘরগুলোতে এতটা ধুলো নেই, কারণ আমি এই দরজাটা বন্ধ করেই রাখি, কিন্তু এই ঘরটাতে ধুলো। তবুও আমার মনে হচ্ছিল যে যদি ঘরটা হাতে মুছতাম বেশ মনঃপুত হতো আর কি, মনের শান্তিতে। তবে মুছবো আজকে দুই তিনবার করে আমি মুছবো, তারপরে একদিন হাতেই মুছবো। না হলে না ঠিক আমার মনটার মধ্যে খুঁতখুত করছে, মনে হচ্ছে কি নোংরাটা উঠছে না, ঠিক উঠছে না। আর হাতে না ডলে ডলে উঠলে, রোজ তুমি ডান্ডা দিয়ে মোছো, হাতে মোছার দরকার পড়ে না। প্রত্যেক দিন যদি ডান্ডা দিয়ে মোছা হয় ঘর পরিষ্কারই থাকে। কারণ আমার ওই ফ্ল্যাটটায় আমি মপ দিয়েই মুছি, তাতেই আমি বুঝতে পারি একদম পরিষ্কার। এবং পরিষ্কার মানে কি, আমার ঘর এত চকচকে হয়ে গেছে না কেরোসিন তেল দিয়ে মুছতে মুছতে, তাতে না অনেকে আসলেই স্লিপ কাটে। আমার হাজব্যান্ড অনেকবার বারণ করেছে, একবার আমার মাসি শাশুড়ি দুবার এসে, মানে দুবারই উনি স্লিপ কেটে পড়ে যাচ্ছিলেন। আমার বর বারণ করে, ওই জন্যে বলছে কেরোসিন তেল আর দিও না, কারণ ধরো দু হাজার ষোলো সাল থেকে আমি কেনা পাথরের ঘর, আর আমি তো মপ দিয়ে মুছছি এই ঠেকায় পড়ে কোমরের ব্যথার জন্যে, না হলে তো আমি হাতে মুছতাম আগে। মুছতে মুছতে এত আমার ঘর তেল তেলে হয়ে গেছে, মানে আমরা তো বুঝে গেছি, কিন্তু অনেকে এসেই মানে এরকম পায়ে না স্লিপ কাটে। তা যাই হোক, যে কারণে আমার খুব ইচ্ছা করছিল যে আজকে একটু হাতেই মুছি, ঘরটা বেশ অনেক দিন মোছা হয়নি, কিন্তু ঠান্ডা বলে আর মুছলাম না। ওই মপ দিয়েই প্রথমে দেখো কেরোসিন তেল দিয়ে দুবার মুছবো, তারপরে লাইজল দিয়ে মুছবো।
রান্নাঘরটাতেও দেখো অনেক দিন কিচ্ছু করা হয় না। এ আগে তো দুবেলা চা আমরা এখানেই করতাম, এখানেই খেতাম। ওই যে বললাম ঠান্ডায় না সব গরমিল হয়ে যাচ্ছে। গরমিল মানে আমি ব্যালেন্স করতে পারছিলাম না। এই ঘরে যদি থাকি না তাহলে ওই ঘরে যেতে দেরি হয়ে খাবার বানাতে দেরি হচ্ছে। আবার সন্ধেবেলায় না ওই কাঁপতে কাঁপতে চা খাওয়ার জন্যে এই ঘরে আমার আসতেও ইচ্ছা করছে না। ওই ঘরেই বাবা দরজা জানলা বন্ধ করে থাকছি। তবে কি জানো তো, এই বছরের শীতটা না আমি অতটা কষ্ট পাইনি। আমি কিন্তু ভীষণ শীতকাতুরে, আমি শীতে ভীষণ কষ্ট পাই, কিন্তু বিশ্বাস করো এবার না সেই শীতটা আমি বুঝলামই না। জানি না তোমরা বুঝেছো কি না। আমার কি মনে হয় বলো তো, প্রত্যেক বছর এইটা আমি ফিল করি শীতকালে পুরো পিঠের শির দ্বারা দিয়ে আমি যতই ধরো ওই যে ভেতরের ইনারগুলো হয় লাক্সের বা আমুলের, সেইগুলো পরছি, সোয়েটার পরছি, তবুও যেন আমার হাত পা গরম হচ্ছে না বা পিঠে শীত দ্বারায় ঠান্ডা লাগছে। এই জিনিসটা আমার প্রত্যেক বছর হতো, কেন জানি না এবার আমি বুঝলাম না। কিন্তু আমার হাজব্যান্ডকে আমি বলেছি, আমি বলছি এবার আমি ঠান্ডাই বুঝলাম না, ঠান্ডা পড়েনি। বলছে না ঠান্ডা পড়েনি, বাইরে বেরিয়ে দেখো। কারণ ওরা যখন অফিস থেকে আসে সাতটা সাড়ে সাতটায়, সত্যি কথায় তখন বুঝতে পারে। আমি তো ঘরের মধ্যে থাকি, আমি বুঝতে পারি না। তবে আমার যতটা মনে হচ্ছে সেই হাড় কাঁপুনি ঠান্ডাটা আমি পাইনি, জানি না তোমরা পেয়েছো কি না। এরপরে দেখো ঘরটাকে তো ওই দুই দুবার জল পাল্টালাম, মানে প্রথমে জল পাল্টে কেরোসিন তেল দিয়ে, তারপরে জল পাল্টে কেরোসিন তেল দিয়ে, তারপরে লাস্টে লাইজল দিয়ে মুছলাম। মুছে তারপরে গাছগুলোতে জল দিচ্ছি। আর জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, কালকে জামা কাপড় ছিল, কিন্তু হনুমান চলে এসছে। হনুমান যদি চলে আসে না, আমি সব জামা কাপড় ভেজা জামা কাপড়ও আমি রাখি না, কারণ একদম উপরে টপে বসে পটি করবে, টয়লেট করবে, তখন ভাবো আমি যেই দেখি হনুমান এসছে আমি দৌড়ে আগে সব জামা কাপড় তুলে দিই, নাহলে আমাকে আবার সব কাচতে হবে। তা যে কারণে দেখো রোদ ছিল, বেশ আরেকটু রোদে থাকতো জামা কাপড়গুলো, কিন্তু ভয়ের চোটে আমি তুলে দিলাম। দিয়ে গাছগুলোতে বেশ দেখলাম গোড়াগুলো শুকিয়ে গেছে, গাছগুলোতে সব জল দিয়ে দিলাম। আর ভাগ্যিস আমি এবার শীতকালে কোনো শীতের ফুল গাছ আনিনি। এই শীতের ফুল গাছ যদি আনতাম তা আমার ফুল হতো না। কতটুকু রোদ দেখো, ওই ফ্ল্যাটের সামনে এক চিলতে রোদ আছে, কিন্তু এই গাছগুলোতে এক ফোঁটা রোদ পায় না। তা মানে অন্যবার শীতকালে তো বুঝতে পারি না, কেন বলো তো, এইবারই তো প্রথম শীতকালে এইখানে গাছগুলো আছে, অন্যবার তো আমার পুরনো ফ্ল্যাটের সামনেই গাছগুলো থাকে, তখন তো এত গাছও ছিল না। তা যে কারণে এখন মনে হচ্ছে যে শীতের যে কত ফুল আছে সবাই টবে বসায় ছাদে, আমি যদি বসাতাম একটা ফুল হতো না, কড়ি হতো কি না এই সন্দেহ। তা যে কারণে বাবা বেঁচে গেছি, একটা গাছও বসায়নি।
বলে দুঃখ হচ্ছে না। আর ওই যদি পয়সা দিয়ে গাছ কিনে একটা ফুল না পেতাম না, তাহলে সত্যি বলছি আমি মানে আফসোস হতো আমার, ওই শোকেই আমার জ্বর চলে আসতো। তা দেখো ওই ঘরটা মুছতে, ঝাড় দিয়ে মুছতে, ঝুল টুল ঝেড়ে আমার অনেকক্ষণ সময় লেগেছিলো। এই ঘরে চলে আসলাম, এসে বেদানা তোমার ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে হাতটাকে ধুলাম, ধুয়ে বেদানা ছাড়িয়ে ছেলেকে একটা দিয়ে দিলাম। আর ওকে লেবু দিলাম না, দিলেই না চিৎকার করবে, মানে একরকম ঠিক আছে, দুরকম দিলেই চিৎকার করবে। তা ভাত খাওয়ার পরে তখন লেবুটা দেবো। আর এই লেবুটা দেখছি একটুখানি দাগ দাগ মতন আছে, তা আমি ভাবছি খেয়ে নিই, নাহলে ফল যদি এরকম নষ্ট হয় না, ওর বাবা খুব বকাবকি করে। সত্যি গো, এক একটা ফলের কত দাম। এই দেখো পুচকে পুচকে লেবু একশো টাকায় আটখানা দেয়, তাহলে গায়ে লাগে না। এরপর আজকে বুধবার, ছেলের পুজো দেওয়ার দিন, বুধবার রবিবার ছেলেই দেয়। আমি ঠাকুর বাসন টাসন সব মেজে রাখি, আর ফুল তো গাঁদা ফুল আছেই। আজকে রান্নার মধ্যে শুধু করছি ডিমের ঝোল ব্রকলি দিয়ে। আমাদের গোটা ডিমটা সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর ওর বাবার পোচ করেছি। ডিম খেতেই চায় না, তবু না এরকম পোচ করে ঝোল করে দিলে একটু খায়। এবার দেখো বাড়িতে একসাথে খেলে কিছুই যদি মাছ মাংস ডিম না খায় তাহলে ভালো লাগে? এবার ওই জোর করে করেই দিই পোচটা, পোচের ঝোলটা তাও খেয়ে নেয়। আর কালকের বিউলির ডাল এখনও ফ্রিজে এক বাটি এক কড়াই ডাল হয়েছিল, বেশি করা হয়ে গেছিলো। আর জানো মাঘ মাসে নাকি মূলো খেতে নেই আমাদের, কিন্তু সেই মাঘমাসে মূলো খেতে হবে, কারণ শিম মূলো ভাজা করেছিলাম না, ও এখনও আমার দুদিন খেতে হবে, অনেকটা ভাজা হয়ে গেছিলো, আন্দাজ বুঝতে পারিনি। তা যাই হোক দেখি না মাঘমাসে মূলো খেলে কি হয়, একটু পরীক্ষা করেই দেখি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।